শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি আপনাদের কাছে করব এক কাহিনী অপরূপ বর্ণন।
সকালবেলা ভদ্র ছেলে সুন্দর বসে বসে খেয়ে নেয়, আর রাত্রি হলো আর খিদা পেলে ও একদম যে কী করে ও নিজেও জানে না।
ফিডিং বোতলে খায় না? ফিডিং বোতল।
না না, ফিডিং বোতল কিচ্ছু খায় না।
খিদের জ্বালা বড় জ্বালা। রাত্রেবেলায় ওর খিদে পেলেও কোনোভাবে তাকাবেও না, আর এক নাগাড়ে একই রকমভাবে বেশিরভাগ কাঁদতেই থাকবে। রাগ, তেজ, জেদ সব মিলে এমন পরিস্থিতি থাকে যে আমি ওকে কোনোভাবেই ধরে রাখতে পারি না, তাই ওর পাপাই খাইয়ে দেয় রাত্রেবেলা। প্রায় প্রত্যেক রাতেই চিত্র এইটা। প্রত্যেক রাত্রেই খিদে পেলেই এরকমভাবে কাঁদবে, ওকে জোর করে জাপটে ধরে বেঁধে খাওয়াতে হয়।